আমার বউ প্রেগনেন্ট হয় কি করে? আমি তো বিদেশে।
হ্যাঁ, আমি প্রেগনেন্ট। আর এই বাচ্চা তোমার বন্ধু রাসেলের।
খালাম্মা প্রেগনেন্ট না, খালাম্মার পেটে টিউমার হয়েছে এবং যাদের পেটে টিউমার হয় এবং প্রেগনেন্ট হয় তাদের অবস্থা ঠিক সেম একই রকম হয়, বমি হয় এবং পেটের অবস্থা আস্তে আস্তে বাড়তে থাকে। তো ধারণাটা একদম ভুল।
মানে আমি তো রিপোর্টে দেখলাম মা প্রেগনেন্ট।
তুই কি ভালোভাবে রিপোর্টটা দেখেছিস? তোর রিপোর্ট দেখার অনেক ভুল আছে। ওটা তোর মায়ের রিপোর্ট না, তোর বউয়ের।
মানে আমার বউ প্রেগনেন্ট হয় কি করে? আমি তো বিদেশে।
সেটা তোর বউকে জিজ্ঞাসা কর।
এই এই শয়তান, হ্যাঁ, তুই নিজে প্রেগনেন্ট হয়ে তুই আমার মাকে দোষারোপ করছিলি, তার মানে পুরো এলাকায় এসব কথা তুই ছড়িয়েছিস। এই বল, তোর পেটে বাচ্চা এলো কোত্থেকে বল? চুপ করে আছিস কেন? বল, বল বলছি, বল।
বলছি, হ্যাঁ আমি প্রেগনেন্ট। আর এই বাচ্চা তোমার বন্ধু রাসেলের। তো আমি কি করতাম? হ্যাঁ, একটা মেয়ে বিয়ে করে স্বামী সংসারে কেন আসে? সুখে একসাথে থাকার জন্য, দুঃখে একসাথে থাকার জন্য। আর তুমি কি করেছো? যখন আমাকে সাপোর্ট দেওয়ার দরকার ছিল সেই সময়টা তুমি বিদেশে চলে গেছো টাকা ইনকাম করার জন্য। বউকে তো তুমি ভুলেই গেছো, তোমার কাছে টাকাটা খুব জরুরি ছিল, তাই না? আমার একটা মিস্টেক হয়ে গেছে, এখন আমি আর কি বলবো?
এটা মিস্টেক, যা করছিস তুই চাই না বুঝে করছিস। আর আমি বিদেশে গেছিলাম কার জন্য? তোর জন্য, আমার পরিবারের জন্য, যাতে তোরা ভালো থাকিস। আর এই ফাঁকে তুই আমার মাকে আমার কাছে ছোট করে ফেললি। আমি আমার মায়ের গায়ে হাত তুলছি, আর ওই পেটে আমি লাথি মারছি যেখানে যেখানে আমার মা আমার দশ মাস দশ দিন ধরে রাখছে। আমি আমি তো মহা অন্যায় করছি তোর কারণে, তোর কারণে তোকে আমি মাইরা ফেলাবো। মা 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 মা, তুমি আমাকে মাফ করে দাও মা। আমি আমি আর কোনোদিন এই কাজ করবো না মা, তুমি মাফ করে দাও
থাম, আমার কাছে মাপ চাইতে হইব না। আমি না তোকে কোনোদিন ক্ষমা করব না। তুই মানুষের কথা শুই না, তোর বউয়ের কথা শুই না, তুই আমারে ভুল বুঝছস। তুই একবারও কি যাচাই করছিলি যে তোর মা কেমন? না, তুই করস নাই। তুই মানুষের কথা শুনে আমার পেটের মধ্যে লাথি মারছস, কজ আমার পেটের মধ্যে সন্তান। আরে না রে বাবা, শোন, তুই এখন এই মুহূর্তে আমার চোখের সামনে থেকে বেরিয়ে যাবি, আর কোনোদিন আমার চোখের সামনে আসবি না। আমি মরে গেলে আমার মরা মুখটা দেখতে আসবি না। আর এই বাড়িটা এখনো আমার নামে। তুই যে বিদেশ থেকে যতগুলো টাকা পয়সা পাঠাইছিস না, সব তোর বউয়ের কাছে। তোর একটা টাকা পয়সা না আমি খাই নাই। যা, আমার চোখের সামনে বেরিয়ে যা।
মা, তোমার পায়ের নিচে একটু ঠাই দাও মা।
কখনো না, তোর আমি কোনোদিনও ক্ষমা করবো না। তোরা দুইজন আমার সামনে থেকে বাড়িয়ে যাবি, যা।
তোর হিসাব আমি বাইরে করতেছি, চল তোর হিসাব কিতাব আমি বাইরে করুম। তোর কারণে আজকে আমার মা আমার বাড়ি থেকে বের করে দিছে, তোর হিসাব কিতাব বাইরে হইব, চল আমার সাথে আয়।
খালাম্মা আপনি শান্ত হন।